হ্যালো বন্ধুরা, রাজ্য পুলিশে একটি খুবই গুরুত্বপূর্ণ নিয়োগ হতে চলেছে। প্রায় ৮৪১৯টি পদে কনস্টেবল নিয়োগ হবে, শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সমস্ত ডিটেলস এবং কটি ধাপে এই নিয়োগ সম্পূর্ণ হবে, ওই কী কী পরীক্ষা থাকবে, কী শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, সেই বিষয়ে আজ ডিটেলসে আলোচনা করব। তো এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও যদি এই চ্যানেলে নূতন হন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটিকে প্রেস করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই যে পরীক্ষাটি হবে সেটি হলো প্রিলিমিনারি রিটেন টেস্ট পরীক্ষা। 100 নম্বর থাকবে, সময় 1 ঘন্টা এবং এটি সম্পূর্ণ এমসিকিউ বেসড হবে। তো এই পরীক্ষার syllabus হলো জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ থেকে থাকবে 50 নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স ও মাধ্যমিক স্ট্যান্ডার্ড মানের হবে, এটি থাকবে 30 নম্বরে ও রিজনিং থাকবে 20 নম্বর। এই পরীক্ষাতে যারা পাশ করবে তাদেরকে পিএমটি পরীক্ষার জন্য ও পেট পরীক্ষার জন্য ডাকা হবে। তো পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট ও পেট অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো পিএমটিতে আপনার হাইট ও ওয়েট সেটি দেখা হবে এবং পেট পরীক্ষায় আপনাকে 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে। তো পিএমটি পরীক্ষার জন্যে আপনার হাইট থাকতে হবে 167 সেমি সমস্ত ক্যাটাগরির জন্য, শুধুমাত্র গোর্খা, গাড়োয়ালি ও রাজবংশী বাদ দিয়ে, এবং আপনার ওয়েট হতে হবে 57 কেজি। আর চেস্ট আপনার থাকতে হবে 78 সেমি, সেটাকে ফুলিয়ে 83 সেমি। আর গোর্খা রাজবংশীদের জন্য হাইট 160 সেমি, ওয়েট 53 কেজি আর চেস্ট 76 সেমি, আর সেটাকে ফুলিয়ে 81 সেন্টিমিটার। এই হলো পিএমটি পরীক্ষার যোগ্যতা। এই পিএমটি ও পেট পরীক্ষায় কোয়ালিফাই করার পর আপনার যেটি হবে সেটি হলো ফাইনাল রিটেন এক্সামিনেশন। এই পরীক্ষায় মোট নাম্বার থাকবে 85 এবং এর সময় থাকবে 1 ঘন্টা এবং এটিতে মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন হবে। আর এই পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে, 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। এই পরীক্ষার syllabus ও নাম্বার ডিভিশন হলো জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ থেকে থাকবে 25 নম্বর, ইংলিশ থেকে থাকবে 25 নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক মানের সেটি থেকে থাকবে 20 নম্বর ও রিজনিং এবং লজিক্যাল অ্যানালিসিস থেকে থাকবে 15 নম্বর। এটিতে পাশ করার পর আপনার হবে ইন্টারভিউ 15 নম্বর এবং সব শেষে হবে মেডিকেল এক্সামিনেশান। তো এই হলো সম্পূর্ণ প্রসেস এই নিয়োগ প্রক্রিয়া। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো আপনাদের। তো অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও তার পাশের বেল বাটনকে প্রেস করে দেবেন।